গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ওয়েদারটা ভালো আছে, ইচ্ছা আছে একটু কেনাকাটা করতে যাওয়ার। তাই সকালবেলা উঠেই, আজকে শনিবার, সকালবেলা উঠেই, আর বড় ঠিক টাইমে ছুটি নিয়েছে, আজকে দিন ছুটি নিয়েছে। কিন্তু ও ছুটি নিলে কী হবে, আমরা তিন মায়ে ঝিয়েই তো বেরোবো, দুটো মেয়েকে নিয়ে আমি বেরিয়ে পড়বো পুজোর কেনাকাটা করতে। তো সকালবেলা উঠেই বসিয়ে দিয়েছি, আর পড়ানোর ছুটিও দিয়েছি। মুগের ডালটাকে একটু ভেজে আর জলে ভিজিয়ে দিয়েছি, তাড়াতাড়ি যাতে নরম হয়ে যায়। আর ফুলকপি আলুটা ভেজে রেখে দিয়েছি। আর খিচুড়ির সঙ্গে অন্য দিন হলে ডিম ভাজা করলেই ঝামেলা চুকে যেত, আজকে তো শনিবার ডিম তো হবেই না, সেই জন্যে পটল, আলু আর বেগুন তিন রকম ভাজা, মানে এক ধরনের ছোটো রান্না পুজো বলা চলে। এই যে আলু ভাজা কটা ভেজে নেবে, ভাজা হয়ে গেছে, ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, বেগুনটা ভেজে আর কুমড়ো আর এই পটলটা ভেজে নেবো, সব এক পিস করে। খিচুড়ির সঙ্গে ডিম ভাজাটাই সে বেশ ভালো মানায়।
এই দুটো পেয়ারা আছে, কিন্তু এইটা দেখে মনে হচ্ছে পোকা, আর এইটা দেখে মনে হচ্ছে ভালো, কিন্তু পোকা থাকারই সম্ভাবনা বেশি। কেন যতগুলো আমরা এ দেখেছি পেয়ারা পেরেছি, সব কটাতেই ভেতরে পোকা। দেখতে এত সুন্দর, কি বড় বড় সাইজ, দেখেছেন যে গায়ে কালো কালো হয়ে আছে, গাছটাই মনে হয় ভালো না। যাই হোক বন্ধুরা, সব ভাজাভাজি কমপ্লিট করে ফেলেছি। এবার খিচুড়ির মশলাটা কষবো, কষে ওকে নামিয়ে রাখবো। তারপর ভাত চালটা ডালটা সিদ্ধ করবো। আর নিরামিষ তো, আদা রসুন, এই রসুনও দেবো না, পেঁয়াজও দেবো না, শুধু একটু আদা জিরে দিয়েই করবো। যাওয়ার সময় দেখতে ফ্রিজটা না খুব নোংরা হয়েছে, ওটা ঠিক দেখে চলে যেতে পারছি না। আর মেয়েও এখন রেডিও হয়নি, মেয়ে রেডি হয়নি বলে আমি আর এটা পরিষ্কার করে নিচ্ছি। আর সকালবেলা আজকে পড়ানো ছুটি ছিল, তানিশাকে ডেকে নিয়েছি, ওকে সকালবেলায় পড়িয়ে দিয়েছি। যাবো তো সেই 11টা 12টার সময়, এত তাড়াতাড়ি তো যাবো না, যেহেতু ছুটি দিয়েছি আর তানিশাকে ডেকেও নিয়েছি। আর শনিবার এমনি বিকেলে পড়ানো থাকেই না, ছুটি শুক্র শনিবার দিন বিকেলে ছুটি থাকে। আর খিচুড়ি তো বসিয়ে দিয়েছি, হয়েই গেছে প্রায়। তার ফাঁকে এই কাজগুলো সেরে নিলাম। আমরা তিন মায় যে খেয়ে নিয়েছি, বরের জন্য রেখে দিয়েছি। কোনোদিন বর আগে খেয়ে চলে যায়, আমরা লাস্টে খাই। আজকে বর যেহেতু বাড়িতে আছে, আমরা বেরিয়ে যাবো, ওই জন্য আমরাই আগে খেয়ে নিয়েছি। আর খিচুড়িটা খেতে খারাপ হয়নি, ফুলকপিটাও ঠিক টাইমেই ছিল, তাই শুধু ফুলকপি আলু দিয়েই, আর কোনো রকম সবজি দিইনি। এই যে আমরা রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি। আমি কীরকম খুব একটা সাজি না, একটু লিপস্টিকটা দিই ব্যাস। আর এইসব কানের ফানের সবসময় তো আমার কানেই থাকে, আপনারা জানেন। তবে জল নিয়েছি কিন্তু 3 লিটার, আর মেয়ে ব্যাগ নিয়েছি, মেয়েকেও দিয়েছি 1.5 লিটার জল। যেখানেই যাই জলটা আমাদের খুব প্রয়োজন হয় আর খুব কাজেও লাগে। বাইরের জল কেনা খেতেই পারি না। আর চলে এসেছি গড়িয়াহাটে, দেখুন কালেকশানগুলো শুধু একবার দেখুন, অপূর্ব কালেকশান, বেশ ভালো লাগছে। আর প্রতিটা দোকানে ভিড়ে ঠাসা।
হ্যাঁ, অনেক ডিজাইন, মা কোনটা নেবো দেখো না। মা এইটা এইরকম উপরে।
কি পেয়েছে কত কিছু ভাবতে হচ্ছে। এই এরকম এইটাই নেই। না আছে।
অন্য কালার নেই, ব্ল্যাক ছাড়া নেই, ব্ল্যাক ছাড়া নেবে তাই তো? ব্ল্যাক ছাড়া নেই, এই যে এইখান থেকে, তাহলে এইখান থেকে নেবে, তাহলে
তাহলে এরকম।
সব জায়গাতেই ভালো, একটু দরদাম করে বার্গেনিং করে নিতে পারলে সব জায়গায় ভালো, সবই সমান।
এরকম নিতে হবে।
আমাদের এখানে যেমন বার্গেনিং করা যায় না, এসব জায়গায় একটু বার্গেনিং করে নিতে হয়, দরদাম করে নিতে হয়, তবে একটু সুবিধা পাওয়া যায়। আর এসব দোকানগুলো দেখুন না, কানেরগুলো কি দারুণ দারুণ, যেরকম কালার খুঁজবেন মোটামুটি সেরকম পেয়ে যাবেন, লাইট থেকে ডিপ থেকে। আর এই এগুলো মেয়েদের টপ প্যান্ট ভালোই আছে। সেদিনকে গিয়েছিলাম বড় মেয়েটাকে নিয়ে, গড়িয়াহাটে নামার খুব একটা ইচ্ছে ছিল না, ডাইরেক্ট নিউ মার্কেটে যাওয়ার ইচ্ছে ছিল, বিশেষ করে শ্রীলেদার্সে। বড় মেয়ে সেদিনকে দুখানা প্যান্ট, জিন্সের প্যান্ট নিয়ে এসেছিলো, ও এখন এনে আর পছন্দ হচ্ছে না, এই জিনিসটা তো বদলাতে হবে, তাই বদলাবার উদ্দেশ্যেই গড়িয়াহাটে আসা। এবার এক জায়গায় এলে টুকটাক জিনিস তো চোখে পড়েই যেতে পারে, সেই হিসাবে গড়িয়াহাটে। তবে সাজগোজের দোকানগুলো বেশ সুন্দর লাগছে, দেখুন কত রকমের হার, কত কানের, কত কালারের। আমি আর একটু কালারিং পরতে ভালোবাসি, মানে ম্যাচিং পরতে আর কি। এখানে কিন্তু এবছর গড়িয়াহাটের টপগুলো খুব সুন্দর এসছে। যাই হোক বন্ধুরা, গড়িয়াহাটের কাজ সারা হয়ে গেছে, এবার চলেছি আমি নিউ মার্কেটে। গড়িয়াহাট থেকে নিউ মার্কেট কিন্তু অনেকটাই রাস্তা দেখলাম, ঘুরে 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 যাচ্ছে, বেশ অনেকটা রাস্তা। প্রথমেই যাবো শ্রীলেদার্সে, এরকম একটা চিন্তাভাবনা আছে। এই যে এত ভিড় শ্রীলেদার্সে যে আপনাদের আর দেখাতেই পাচ্ছি না। দেখুন মনে হচ্ছে হাওড়া স্টেশনে যেভাবে ভিড় হয় ঠিক সেরকম। আমরা প্রথমে এসেছি যে নিউ কাটে শুরু, নিউ কাট ডিপার্টমেন্টে। তাই আমার মেয়ের ছোটো মেয়ের খুব দরকার কালো নিউ কাট, নিউ কাট ডিপার্টমেন্টে আগে চলে এসেছি। বড়টা পছন্দ হয়েছে, একটু দেখছে, তবে কিন্তু আমার এই পিঙ্ক কালারটা বেশি ভালো লাগছে। নিউ কাট ঘেঁটে ঘেঁটে পাগল হয়ে যাচ্ছে, এমন ছোটো মেয়ের পায়ের সাইজ না হচ্ছে, মানে কোনো মাপটাই ঠিকঠাক হচ্ছে না, একটা একদম আটসাট হয়ে যাচ্ছে, মানে একদম টাইট ফিটিংস, আঙুলগুলো মুড়ে যাচ্ছে, আর কোনো জায়গায় আবার পা দিয়ে খুলে চলে যাচ্ছে। সেই জন্য অন্তত গোটা 6-7 তো নিউ কাট তো দেখে তবে একটা পছন্দ করেছে।
আর এই তো জুতোগুলো একটু দেখুন, দারুণ কালেকশান আছে, কালেকশানগুলো ভালো। ভালোই লাগছে। আমার ইচ্ছা ছিল একটা নেওয়ার, কিন্তু ওদের এত চাপ, এত কাস্টমারের চাপ দেখতেই পাচ্ছেন। আবার স্যালারি দেখো, আমি নেবো না সেটা এটা একটা সেটা নিয়ে এসো, চামড়া নিয়ে এসো, পাঞ্জাবি নিয়ে এসো, পাঞ্জাবি নিয়ে এসো করতে করতেই আমার মেজাজ গরম হয়ে গেছে। আমি আর জুতো নিয়ে নিই। এই যে বাম পায়ের জুতোটা বেশ ভালো লাগছে। এদেরকে নিয়ে যেতে দেখতে বলুন তো, সব থেকে বড় কথা সকালবেলার মধ্যে পৌঁছে গেলে তবে যদি হয়, এই ভিড়ের মধ্যে এরকমভাবে সম্ভব নয়। যারা কর্মকর্তা, যারা কাজ করছে তারাও না, তাদেরও নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে, তাদেরও মাথা ঠিক থাকছে না। দেখুন বাড়িতে চলে এসেছি। এই যে sreeleathers-এর একার বান্ডিল অনলাইন থেকে তো এসে দেখছি মেয়ের জামাও এসে গেছে, বড় মেয়ের। আর একটা কি প্যাকেট এসছে, মেকআপের প্যাকেট, জানি না। ওই যে আপনারা ঘুরে দেখুন, 10টা পুরো বাজে, একদম পুরো 10টা। বর তরকারিটা করে রেখেছিল, পেঁপে দিয়ে আলু দিয়ে ছোলা দিয়ে তরকারি। আর বলে দিয়েছিলাম আটাটা একটু মাখা ছিল, বার করে দিতে ফ্রিজে। আমি গিয়ে রুটিটা করবো।
দেখি না
এত দেরি করে আমরা রুটি খাই না, 9:30টার মধ্যে রুটিটা খাই, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে আজকের সময়টাও বদল হয়ে গেল।
একদম সবে আমরা মার্কেটিং করে ফিরলাম। আজকে আর কিছু দেখাবো না, যা এনেছি অনেক রাত হয়ে গেছে, কালকে সব দেখিয়ে দেবো।
এই যে।
আর আজকে রাত 10টা বেজে গেছে। আমার বর মনে হয় তরকারি করে রেখেছে, আমি শুধু রুটিটা করব। দেখি কই, হায় আমার বর কি করে রেখেছে কই?
আমি নিতাম না, এই চ্যাটচ্যাটে দেখে
ও ও মা, এই তরকারি করে রেখেছে আমার বর। আর এই তো মিষ্টি, আটা মাখা ছিল বার করে রেখেছে, হয়ে যাবে। আর আপনাদের দেখে দেখালাম বর তরকারি করে রেখেছে। আর যা খিচুড়ি আছে ওগুলো মোটামুটি, ওগুলোর যা খিচুড়ি আছে আমাদের দুজনের হয়ে যাবে। এগুলো এখন শুধু দুটো মেয়ের চারটে রুটি করে দেবো। অনেকটা রাত হয়ে গেছে তো, রাত পুরো 10টা বাজে, 12টার পরে বেরিয়েছে।
দেখবেন কোথা থেকে এসে যদি একটু রান্না খাবার খেতে পাওয়া যায় খুব আনন্দ হয়। বেশ কেউ বেশ রান্না করে রেখে দেবে, এলে মুখের সামনে একটু ধরে দেবে, তাহলে খুব আনন্দ হয়। আর এসে যদি রান্না করতে হয় রাত 10টার সময় এসে 10:30 11টা বেজে যাবে রান্না করতে করতে, কী কষ্ট হয় যে কী বলবো। মনে হয় যে ধুস আজকে মুড়ি খেয়েই শুয়ে পড়ি জল দিয়ে। যাই হোক, আমার কপাল ভালো, আমার বড় আমার জন্যে তরকারিটা করে রেখেছিলো, আটাটা বার করে রেখেছিলো, তাই রুটিটা করতে ইচ্ছা হলো। আটাটা মাখা থাকলে দেখবেন কী সুবিধা হয়, যতই কষ্ট হোক এসে কিন্তু রুটিটা করে ফেলতে ইচ্ছা করে। যাই হোক বন্ধুরা, অনেক কেনাকাটা করেছি, অনেক মার্কেটিং করেছি। এবার সবর সবর একটু খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। সবর সবর মানে 11টা বেজে গেছে। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। আজকের মতো good night, tata, bye bye.